Hey guys, কি অবস্থা? আশা করছি সকলে খুবই ভালো আছেন। আজকে রথযাত্রা উৎসব, এর জন্য এখন আমি যাব হচ্ছে গিয়ে কাতলাপুর ইসকন মন্দিরে রথযাত্রা অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। কাতলাপুর থেকে চলে যাবে আমাদের পঞ্চবটী আশ্রমে। তো চলেন আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করা যাক। তো ব্রেক করে দাও। আপাতত রিক্সা নিলাম, যাই কাতলাপুরে। তো আছি কাতলাপুরে, এখন হচ্ছে গিয়ে মেলাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো চলেন মেলাটা ঘোরা যাক। ওই যে ওই পাশে যে দেখতে পারতেছেন না, এটা হচ্ছে গিয়ে মন্দির। মেলা বেশি একটা বড় না, কয়েকটা দোকানপাট হয়েছে আর কি। দেবে। এখন আমরা আছি মন্দিরের সামনে, দুইটা রথই সামনাসামনি রাখা হয়েছে। এরপর আমি বেরিয়ে পড়ে হচ্ছে গিয়ে প্যান্ডেলের সামনে। এখান থেকে হচ্ছে গিয়ে রথটা বেরিয়ে আসবে মন্দির থেকে আমাদের পঞ্চবটী আশ্রমে যাওয়ার জন্য। আপাতত রথ টান শুরু হয়ে গিয়েছে। আপনারা মিউজিকের সাথে সাথে সামনে রথযাত্রা পুরো র্যালিটা দেখতে থাকেন। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিচ থেকে। তো চলেন ব্লগটা এনজয় করা যাক।
Krishna Krishna Hare Hare.